রাজনীতি মানে হচ্ছে প্রকাশ্য এবং গোপন খেলা। প্রকাশ্যে আমরা একটা দেখি, আবার পেছনে অনেক কিছুই ঘটে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার মিত্র বলে কোনো শব্দ নেই। আজকের মিত্র আগামীর শত্রু, আবার আগামীর অতীতের শত্রু আজকের মিত্র। যে জামাত ইসলামকে নিয়ে এত কাহিনী আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সেই জামাতের সহযোগী ছিল এক সময়। আবার যেই জামাত বিএনপি একটা ভাই ভাই হয়ে দীর্ঘদিন চলছে, কর্মীরা আজকে একজন আরেক দলে গাইলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, because of power. ক্ষমতার দিকে যখন ভাগিদার হয়ে যায় তখন এই দৃশ্য আসে। বর্তমানে বিএনপি এবং ডক্টর ইউনূসের সরকারের মধ্যে একটা বিশাল আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে। নেতাদের কথাবার্তায় আমরা বুঝছি ডক্টর ইউনূস যদি আজকে পদত্যাগ করেন, কালকে বিএনপির চেয়ে বেশি খুশি আর কেউ হবে না, কারণ ক্ষমতার দিকে তারা আরো দুই ধাপ আগায় যাবেন। এই যখন অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যুক্তরাজ্য সফর আছে, সেই সফরকে ঘিরে নতুন এক গুঞ্জন সামনে এসেছে। আপনারা জানেন যে তিনি কোথায় যাচ্ছেন? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে কে আছেন? দীর্ঘ সময় যাবৎ প্রবাসে বসবাস করছেন জনাব তারেক রহমান। আর মার্কেটে গুঞ্জন আছে, চার দিনের এই সফরের ঠিক মাঝখানে যে কোনো একটা সময় বের করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হবে। তবে এ বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বিষয়টি এখনো প্রধান উপদেষ্টার সফর সূচিতে অন্তর্ভুক্ত হয়নি। যে কোনো সময় অন্তর্ভুক্ত হইতে পারে, এটি পূর্ব নির্ধারিত মিটিং থাকে না। যেমন ধরেন জামাতের আমির তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি কিন্তু জনাব তারেক রহমানের সাথে দেখা করছেন, এটা সৌজন্যমূলক দেখা। আবার ডক্টর ইউনূস তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন, জনাব তারেক রহমান দেখা করতে চাইবেন, এইটাই খুবই স্বাভাবিক, অথবা একটা বৈঠক হবে এটাই স্বাভাবিক। যদিও এ নিয়ে আপনার সরকারের পক্ষ থেকে অথবা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য না আসলেও গণমাধ্যমে চাউর হয়েছে যে একটা বৈঠক বসতে পারে, যে কিভাবে এই চলমান ইস্যুতে শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়। জনাব ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানদের সাথে বসছেন বা বিএনপির যারা নেতৃত্বে আছেন তাদের সাথে বসছেন, কিন্তু সরাসরি একদম টপ যারা বস লেভেলে আছেন জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া, এই দুজনের কথাই কিন্তু দলটা চলে। কমিটি আছে সেটা আলাদা, তাদের কারোর সাথে এক টেবিলে বসে এক কাপ চা কিন্তু এখনো খাওয়া হয় নাই। তো যদি দুই দলের মধ্যে একটা বৈঠক হয়, সরকার এবং বিএনপির মধ্যে, এখান থেকে পজিটিভ অনেক কিছু ভাইব হইয়া সামনে আসতে পারে। আবার বৈঠক নাও হইতে পারে, তবে হওয়াটাই বেশিরভাগ আলোচনায় আছে। আর এই প্রথমবারের মতন যেহেতু তিনি ইউরোপ সফরে যাচ্ছেন, আর ইতিমধ্যে রাজনীতিবিদ সহ নানা অঙ্গনে আলোচনা যে লন্ডনের প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠক হবে। আর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব তিনি বলছেন বিএনপি সরি আমি কোনো রাজনৈতিক দলের নাম করতে চাই না, তিনি নাম বলতে চান না, কিন্তু যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিবর্গ বলতে ওখানে যারা রাজনীতির সাথে আছেন, সেটা কনজারভেটিভ হোক বা লেবারের হোক অথবা অন্য কোনো দলের হোক, মানে প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের সাথে মিটিং এর কথা বলছি। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের মিটিং এর বিষয়টা আমার জানা নেই, পরবর্তী সময় হয়তো আমরা জানতে পারবো। মানে আমরা এখনো এটাকে প্রকাশ্যে দেখছি না, এটা আবার মান অভিমানের বিষয় হইতে পারে যে জনাব আমাদের প্রধান উপদেষ্টা তিনি লন্ডন যাবেন, তারেক রহমানের সাথে বৈঠক করবেন। এই বৈঠকটা বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে অনেকের কাছে এটা পছন্দ নাও হইতে পারে, কারণ Tarique Rahman as a character, doctor Yunus as a character, দুজন একসাথে বসলে অনেক আলোচনা এখানে সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এটা হয়তো অনেকে ভয় পাবেন বা চিন্তা ভাবনা করতেছেন। সো অনেকে চাইবে এই বৈঠকটা যেন না হয়, আবার হতেও পারে। এখন এটা মেক শিওর না, বাট যেহেতু নাম প্রকাশ না করার শর্তে বিভিন্ন জায়গায় নিউজগুলো আসছে, সামহাও হইতে পারে, আমিও পসিবিলিটি দেখছি। ভালো থাকুন।